আলীবাজার, আলীবাজার ভাই ভাই হোস্টেল।
দর্শক, আজ একটা পুরনো ঐতিহ্য আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি চালু করেছি। ওনাদের পারমিশন নিয়েই মূলত আমি ভিডিওটি করতেছি। দেখুন যে পুরনো একটা ঐতিহ্য, আগের যুগে মানুষ ঠিক এইভাবেই খুরকাচি নিয়ে হাটে বাজারে আসতেন এবং
ও কুটুম চলে গেলেন,
যারা আসতেন তারা হচ্ছেন যে এই যে এই সমস্ত নাপিত যারা রয়েছেন তারা কিন্তু হাটে বাজারে এইভাবে আসতেন এবং তাদের কাছে চুল দাড়ি কাটার জন্য এই সমস্ত মানুষগুলো এইভাবে আসতেন।
বহুত তুলতে আসছে আপনার দরকার, মানে এমনি কথাবার্তা দুই কম, আমার পর ভিডিও আছে।
ধরো, হ্যাঁ, মুরব্বীও আসছেন, দেখাই আপনাদের। আচ্ছা, একটু জানবো আপনাদের কাছে, এই দৃশ্যটা দেখলাম বহুদিন পরে, হাটে বাজারে এখনো আসলে এই ধরনের দাড়ি কাটা হয় খোলা আকাশের নিচে।
জি হুম হ্যাঁ, আবুল কাসেম,
কি নাম আপনার? আবুল কাসেম। কয় বছর ধরে এই পেশায় আছেন আপনি?
এই ওই বিশ তিরিশ বছর।
বিশ তিরিশ বছর ধরে এভাবেই হাটে হাটে বাজারে এভাবেই আপনি চুল দাড়ি কেটে কাটেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কোনো স্থায়ী চেম্বার নাই?
না না,
স্থায়ী কোনো চেম্বার নাই। আচ্ছা, প্রতি হাটেই আপনি যান তাই তো?
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এই যে একজন মুরব্বী পেয়েছি যিনি আসলে এই সেবাটা তার কাছে নিচ্ছেন, কি নাম আপনার?
আবুল কাসেম।
আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। <clears throat> একটু আপনার কাছে জানবো যে এই সেবাটা আপনি কতদিন যাবত নেন আসলে হাটে বাজারে দাড়ি কাটতে আসেন কতদিন যাবত?
মেলা দিন কাটি রোয়া।
এটা অভ্যাস,
হুম,
মানে
মানে কি এটা পুরোনো দিনের অভ্যাস?
হয় হয়,
মানে কত বছর যাবত এটা করেন আপনি?
না এলো বিশ পঁচিশ বছর হবে।
বিশ পঁচিশ বছর ধরে এভাবে হাটে বাজারে খোলা আকাশের নিচে আপনি এই ধরনের যারা নাপিত আছে, ভ্রাম্যমাণ নাপিত, তাদের কাছ থেকে এই সেবাটা নিয়ে থাকেন।
হ্যাঁ হয়, নিয়ে থাকি।
এটা একটা আসলে ঐতিহ্যগত ব্যাপার, একটা অভ্যাসে পরিণত হয়েছে।
হুম হুম,
এই হাট বাজার ছাড়া আপনি কখনো স্থানীয় নাপিতের কাছে এই কাজ করান?
এই আমার গ্রামেরই তো
ও আপনার গ্রামেরই? গ্রামে যখন মানে গ্রামে যখন সুযোগ পান, আচ্ছা গ্রামে যখন বসেন,
বসে, গ্রামও বসে, গ্রামও বসে, হয়
মানে কি, আগুনে যেরকম পানি ঢালিয়ে
হ্যাঁ গ্রামে যখন সুযোগ পান
ওখানেও করি।
দেয়, সব আগুন নিমে যায় না,
তখন এটা করেন আসলে।
হ্যাঁ,
সেরকম গেল না।
আচ্ছা, একটু একটু হ্যাঁ, এই যে স্থানীয়ভাবে আপনার তো দোকান নাই, হাটে হাটেই এটা করেন, একটা দোকান দিলে হয় না?
এ দেখ হয়,
দোকান আর দিব না, এটাই এই সময় আর দোকান দিব না বাবা,
এই সময় আর দোকান দিয়ে কি করবো এই বয়সে,
আচ্ছা, এই সময় আর দোকান দিবেন না,
না এনকই যা হয়
এখান থেকে যা হয়। আচ্ছা, আপনি কি এই কাজ শুধু আপনি করেন না আপনার ছেলে মেয়ে কেউ এই কাজ?
না। আমি একাই
একাই কর
আপনি একাই?
একাই
আপনার বাসাটা কোন এলাকায়?
বাবু
বাবু।
ফোনটা ধরেন। আচ্ছা, এটা তার মানে একটা পুরোনো ঐতিহ্য, এখানে দেখতেই পাচ্ছেন যে জাহিদুল ইসলাম, এই যে এখানে, এই যে দেখুন তার খুরগাছি ব্লেড, এভাবে তিনি সেবা নিয়ে আসছেন।
এ বেটা কোনটা রে দেরি কেন করবো, চলাই নো কোনটা আছো
আচ্ছা, উনি কেমন সার্ভিস দেন এই বয়সে?
মোড়ে খাড়ি আছো। ভালোই দেয়, মোটামুটি ভালোই দেয়।
ভালোই দেন না?
আর।
মোটামুটি ভালোই দেন। তো দর্শক, তার এই কার্যক্রম আপনার কাছে কেমন মনে হলো কমেন্ট করে জানাবেন।
আগুনে যেরকম পানি ঢেলে সেরকম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।